আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। ভাই এখানে কত থেকে কত বাচ্চাদের ড্রেস দেখাবো?
এখানে হবে হলো আপনার এক থেকে নিয়ে আপনার আট বছর।
এক থেকে নিয়ে আট বছর বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। ফার্স্ট অফ অল যেটা দেখা, এগুলো সব কিন্তু নতুন, আফটার ঈদ চলে আসছে। সো এটা হচ্ছে আপনার জামাটা, এটা সাথে হবে গারারা, অনেক বেশি সুন্দর। কালারটাও খুবই প্রিটি একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হলো আপনার দুই থেকে নিয়ে আপনার চার বছর, পাঁচ বছর।
দুই থেকে নিয়ে চার পাঁচ বছর। কালার দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে সিভিট কালার, ঠিক আছে, আরো কালার হবে। একটা হচ্ছে ইয়েলো কালার, একদম ব্রাইট কালারগুলো খুবই সুন্দর কালার, আর ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর।
দুই থেকে নিয়ে পাঁচ বছর, সাতশো টাকা।
দুই থেকে নিয়ে পাঁচ বছর। দামটা কত পড়ছে ভাই এটা? সাতশো টাকা। বিয়ে সামনে আসছে পূজা, একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে বাচ্চাদের পড়ানোর জন্য অথবা পূজার জন্য নিয়ে নিতে পারেন পাইকারি দামে। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নেক্সটটা দেখাচ্ছি, কালার কি তিনটা না?
জি, এটা কালার তিনটা।
আচ্ছা, এটা মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। ভাই এটা বডিটা একটু ধরেন, এটার সাথে আছে গারারা,
জি, এই যে,
আর এটা হচ্ছে আপনার উপরের ড্রেসটা, সাথে ওড়না হবে।
জি, এটাও সাইজ হলো আপনার সিক্স মান্থ থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? সিক্স মান্থ থেকে পাঁচ বছর। কালারগুলো খুবই প্রিটি, যেমন এটা হচ্ছে মাস্টার্ড, এটা মিষ্টি কালার, কালারগুলো অনেক বেশি সুন্দর। আর এটা হবে রেড কালার, এই যে রেডটাও খুবই সুন্দর।
হচ্ছে
কত থেকে কত বাচ্চাদের জন্য ভাই এটা?
এটা হবে আপনার এই জিরো সাইজ থেকে নিয়ে আপনার পাঁচ বছর,
জিরো সাইজ থেকে পাঁচ বছর। দামটা পড়ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে নায়রা, বডিতে কাজ আছে, এটার সাথে আছে গারারা, আর ওড়না হবে সাথে, তাই না?
জি, এটাও সাইজ হলো আপনার দুই থেকে আপনার পাঁচ বছর,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা? দুই থেকে পাঁচ বছর। কালার দেখাচ্ছি, মুভ পিঙ্ক কালার, এটা একটা ব্রাইট ইয়েলো কালার আছে, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইসটা পড়বে এটা সাতশো টাকা, সাথে গারারা আছে।
সাতশো টাকা। জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে মনে হয় দুইটা।
জি,
এই যে এটা রেড কালারের মধ্যে মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে এটা সালোয়ার, গারারা হবে। আজকে গারারা দিয়ে অনেকগুলো ড্রেস দেখালাম। এটা নায়রা, এটার দাম পড়ছে
এটাও প্রাইস পড়ছে আপনার সাতশো টাকা।
রেড কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম সাতশো।
জি,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে নায়রা, বডিতে কাজ থাকবে এবং এটার সাথে হচ্ছে প্লাজো আর ওড়না হবে।
অন্য থাকবে।
দামটা পড়বে এটা
এটা প্রাইসটা পড়বে আপনার ছয়শো টাকা,
ছশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো চারটা, তিনটা কালার।
তিনটা কালার।
ওকে, এটা ইয়েলোর মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, জামার সাইডে নিচে গলায় হাতায় কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ হবে, সাথে আছে ওড়না। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজ হবে আপনার তিন দুই থেকে নিয়ে আপনার আট বছর।
দুই থেকে নিয়ে আট বছর। ইয়েলো কালার, দেন এটা একটা আছে পেস্ট কালার। প্রাইসটা পড়ছে এটা কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। আর একটা কালার হবে এটা, প্রাইসটা সেম, অনলি নয়শো টাকা।
জি জি,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আমরা নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে দুইটা।
এই যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং এটার সাথেও আছে গারারা, গারারাটা কিন্তু কাজ করা। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হলো আপনার দুই থেকে নিয়ে আপনার আট বছর।
দুই থেকে নিয়ে আট বছর।
দুইটা কালার হবে।
কালার হবে দুইটা, এটা একটা কালার। প্রাইস পড়ছে এটা নয়শো টাকা।
নয়শো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। কালারটা এত সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে, খুব সুইট একটা অরেঞ্জ কালার। এটা হচ্ছে জামা, এটার সাথে হচ্ছে আফগান সালোয়ার, সাথে ওড়না হবে।
সাথে একটা ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
জি, এটাও হবে আপনার দুই থেকে নিয়ে আপনার নয় বছর।
দুই থেকে নিয়ে নয় বছর। দামটা পড়ছে এটা
আট আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এগুলোর সাথে কিন্তু ওড়না আছে। এটা দেখুন, এটা ফ্রকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, বডিতে কাটছবি ওয়ার্ক। এটার সাথে আফগান সালোয়ার, আফগান সালোয়ার।
জি, আফগান সাইজ।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হলো আপনার দুই থেকে নিয়ে আপনার সাত বছর।
দুই থেকে সাত বছর। দাম পড়ছে
তো প্রাইসটা পড়ছে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা, সাথে ওড়না পেয়ে যাবেন এক হাজার টাকা।
জি
এটা দিলেন। হ্যাঁ, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা। এটা কালার দুইটা, এটা গোলের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, বডিতে নিচে মাল্টি কালার কাজ, সাথে গারারা হবে আর সিম্পল একটা ওড়না আছে।
জি
কালার হবে দুইটা, মিন্ট কালার আর একটা কালার যেটা আছে এটা পিঙ্ক কালার। দামটা তো একই,
জি এটা প্রাইস পড়বে আপনার, এটা সাইজ হবে তিন থেকে আপনার দশ বছর।
তিন থেকে দশ বছর। দামটা পড়ছে
তো প্রাইসটা পড়ছে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর একটা ড্রেস আছে, এটা হচ্ছে আরেকটা আফগানি ড্রেস হবে। এটা হচ্ছে বডিতে কাজ থাকবে প্রিন্টের মধ্যে, জামার নিচেও কাজ করা। এটার সাথে কন্ট্রাস্টে একটা সুন্দর সালোয়ার হবে, আফগান সালোয়ার, যেটা নিচে কাজ করা, সাথে ওড়না পেয়ে যাবেন।
জি,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার তিন থেকে আপনার পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর। দাম পড়ছে
এটা প্রাইসটা পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা কালার হবে এই যে বডিতে কাজ, নায়রা, জামার নিচেও কাজ আছে, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, সাথে সালোয়ার আছে।
জি, দুটা কালার।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আছে তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর। কালার দেখাচ্ছি, গ্রেপ কালার,
দুইটা কালার।
দেন এটা একটা কালার আছে। প্রাইসটা তো একই, এগারোশো টাকা, এটা এগারোশো।
এগারোশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা মনে হয় তিনটা কালার।
জি,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এটা ফ্রকের মধ্যে ম্যাচিং কাজ, ম্যাচিং স্টোন ওয়ার্ক, বডিতেও কাজ থাকবে, সাথে গারারা। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা ইয়েলো কালার, এটা মিষ্টি কালার। প্রাইসটা পড়বে
এটা প্রাইসটা পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার হবে আরেকটা, এটা সেম আটশো পঞ্চাশ।
এই যে একটা জিনিস। জি জি
ওকে, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন থ্রি পিস ড্রেস এগুলো।
জি।
সো যারা নিতে চাচ্ছেন চলবেন কিস পার্ক, যেটা হচ্ছে তিন বা আটষট্টি লেভেল তিন, ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।